আজ রবিবার 7ই আষাঢ় 2025 সালের 22শে জুন, মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র 108 বার করে জপ করুন। এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করতে চলেছে। একই সাথে নটি গ্রহকে শান্ত রাখতে চলেছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। বন্ধুরা, অম্বুবাচীর হার্দিক শুভেচ্ছা অভিনন্দন আপনাদের সকলকে rajyog চ্যানেলের তরফ থেকে জানাবো। আজ থেকেই শুরু হয়ে গেল অম্বুবাচী। আর এই অম্বুবাচীর সময় কোনো প্রকার, অর্থাৎ কোনো প্রকার শুভকর্ম কিন্তু নিষিদ্ধ, কারণ এ সময় ধরিত্রী মাতা ঋতুমতী হয়ে থাকেন। এ সময় বিশেষ করে নতুন কোনো বৃক্ষরোপণ, নতুন চাষবাস বা কোনো প্রকার গৃহ প্রবেশ, বিবাহ, নামকরণ, উপনয়ন, অন্নপ্রাশন এগুলি করা থেকে বিরত থাকতে হবে। হ্যাঁ, রথযাত্রা হতেই পারে, তবে যারা কালী, দুর্গা, জগদ্ধাত্রী, চণ্ডী, শীতলা দেবীর পুজো করেন তাদের মূর্তি পটকে লাল কাপড় দিয়ে ঢেকে রাখতে হয়। এ সময় দেবী মাতৃশক্তি বিশ্রামে কিন্তু থাকেন। আর এ সময় অম্বুবাচীর সময় কোনো মন্ত্রপাঠ কিন্তু করতে নেই, কোনো ধূপ প্রদীপ জ্বালাতে নেই, দেবীকে স্পর্শ করতে নেই, তুলসী গাছকেও স্পর্শ করতে নেই। এ সময় অবশ্যই চেষ্টা করতে হবে যত প্রকার পূজা আর্চা থেকে দূরে থাকা যায় এবং শুভ কর্ম থেকে দূরে থাকা যায়। তবে হ্যাঁ, এ সময় গুরু যাদের দীক্ষিত আছেন, গুরুদেব যদি আপনাকে কোনো মন্ত্র দিয়ে থাকেন সেটি আপনারা করতেই পারেন, ইষ্টমন্ত্র জপ করতেই পারেন, এখানে কোনো প্রবলেম কিন্তু নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। আজ আপনাদের ক্ষেত্রে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব, কাছের মানুষজন অর্থ কিন্তু ধার চাইতেই পারে, তাদেরকে ধার দেওয়া থেকে বিরত থাকুন বা ধার দেওয়ার আগে বিশ্বাসযোগ্যতা যাচাই করে নিতে ভুলবেন না, তা না হলে আর্থিক ক্ষয়ক্ষতি কিন্তু হতেই পারে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। গৃহের কর্ম সম্পূর্ণ করবার পর নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় সুযোগ আপনারা পেয়ে যাবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্তের আগমন কিন্তু ঘটতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনরা আপনাকে আজ সুনজরে দেখবে, তাদের কাছেও তাদের কাজেও আপনারাও সন্তুষ্ট হবেন, তারাও আপনার প্রতি সন্তুষ্ট হতে চলেছে। আর চেষ্টা করুন সকলের সাথে বিভেদ দূর করে ভাব বিনিময়ের মাধ্যমে সম্পর্কের মজবুতিকে বৃদ্ধি করবার।